চলে আসলো পবিত্র লাইলাতুল কদর, মহামান্বিত রজনী, ভাগ্যের রজনী, যে রাত্রে ভাগ্য পরিবর্তন হয়। মহামান্বিত লাইলাতুল কদরের রাতে আমার মা বোনেরা, সম্মানিত মায়েরা কত রাকাত কদরের নামাজ পড়বেন, নিয়ত আরবিতে এবং বাংলাতে বলে দিব, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন সেটি বলে দিব, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন তাও বলে দিব, এবং সর্বশেষ কিভাবে মুনাজাত ধরবেন, শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন তাও বলে দিব, এবং এশারের নামাজ কিভাবে পড়বেন, তারাবি কিভাবে পড়বেন, তারপর এই কদরের নামাজ কিভাবে পড়বেন, তাহাজ্জুদ কখন পড়বেন, ভিতির কখন পড়বেন, সম্পূর্ণ নিয়ম বলে দিব। সম্মানিত মা বোন, এ রাত্রিতে কি কি জিকির করবেন, ইবাদত কিভাবে করবেন, আমি সম্পূর্ণ ভিডিওটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অনেক ভিডিও তো আপনারা দেখেন, আজ কষ্ট করে যদি একটু ধৈর্য ধরে যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ শবে কদরের রাত্রিতে সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে কদরের নামাজ পড়তে পারবেন। সম্মানিতা মা বোন, আসুন আগে আমরা জানব শবে কদরের রাতটা কি। সম্মানিতা মা বোন, কদরের রাত হলো কোরআন নাজিলের রাত। আল্লাহর সৃষ্টির মধ্যে যত রাত আছে সব থেকে দামি রাত হলো কদরের রাত। এই রাতে কোরআন নাজিল হয়। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক নবীজিকে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত হলো এতটাই দামি, হাজার মাসের চেয়েও উত্তম রাত হলো কদরের রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম এবং ওনার নেতৃত্বে বিশাল ফেরেশতাদের বাহিনী জমিনে চলে আসে, ছড়িয়ে ছিটিয়ে যায়। কে কে ইবাদত করে কদর রাত্রিতে, আল্লাহর কোন বান্দা নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, তাদের লিস্টি করে করে আল্লাহর কাছে পৌঁছে দেয়। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, তারপর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই কদরের রাত হলো শান্তি আর শান্তি, এই শান্তি থাকবে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। এই রাত কেন দামি হলো? এই রাত দামি হওয়ার কয়েকটি কারণ। এক নাম্বার, আল্লাহ তাআলা এই রাত্রিতে লৌহে মাহফুজ থেকে কোরআন আল করিম প্রথম আসমানে নাজিল করেন। দ্বিতীয় নাম্বার, এ রাত ইবাদত করা হাজার মাসের চেয়েও উত্তম, তিরাশি বছর চার মাসের চেয়েও উত্তম এ রাত্রিতে ইবাদত বন্দিগি করা। তিন নাম্বার, এ রাতে পৃথিবীতে অসংখ্য গণিত আল্লাহর রহমতের ফেরেশতারা জমিনের মধ্যে চলে আসে। চার নাম্বার, এ রাত শান্তি বর্ষণের রাত, রহমত বর্ষণের রাত। এ রাত ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ রাত্রিতে যে নারী পুরুষ ইবাদত বন্দিগি করবে, ফেরেশতারা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তির বাণী সুসংবাদ শুনিয়ে দেয়। আল্লাহু আকবার। পাঁচ নম্বর, এ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন। ছয় নাম্বার, এ রাতে যদি নফল সালাত আদায় করে কেউ যদি কদরের নামাজ পড়ে, নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এ রাত্রিতে ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করলে। আল্লাহর নবী বললেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান ও সওয়াব হাসিলের উদ্দেশ্যে কদরের রাত্রিতে ইবাদত করে, বন্দিগি করে, রাত জাগে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। এবার আসুন আমরা গুরুত্বপূর্ণ আরেকটি কথা জেনে নিব। কদরের রাতটি এটি কোন রাত? কদরের রাত আমরা চিনব কিভাবে? গুরুত্বপূর্ণ মা বোন। আল্লাহর নবী বললেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। শবে কদরের রাত চিনার জন্য আল্লাহর নবী বললেন, রমজান মাসের শেষ দশ দিনে তোমরা কদর তালাশ করো। আল্লাহর নবী আরেকটু সহজ করে দিলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান।
রমজান মাসের শেষ দশ দিনের বেজুর রাতগুলাতে তোমরা কদর তালাশ করো। তাহলে শেষ দশ দিনের বেজুর রাত অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে। এজন্য প্রত্যেক কদরের রাতেই, বেজুর রাতেই নফল ইবাদত বন্দেগি করুন। ছাব্বিশ তারিখ রাতে তো, সাতাশ রাতে তো করবেনই সারা রাত, কিন্তু প্রত্যেকটা বেজুর রাতে শেষ দশ দিনের মধ্যে কমপক্ষে চার রাকাত হলেও নফল নামাজ পড়বেন। আমি নিয়মটি বলে দিব। শবে কদরের রাত চিনার কয়েকটি আলামত আল্লাহর নবী বলেন। এক নাম্বার আলামত হলো শবে কদরের রাতটি একদম ঘটঘটে অন্ধকারে ছেয়ে যাবে না, এত অন্ধকার থাকবে না। দুই নাম্বার, শবে কদরের রাত বেশি গরম পড়বে না, আবার বেশি ঠান্ডাও পড়বে না, বেশি গরম পড়বে না এবং ঠান্ডাও পড়বে না। তিন নাম্বার, কদরের রাত্রিতে মৃদু বাতাস, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে। আল্লাহু আকবার। চার নাম্বার, কদরের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে কদরের রাত পেয়ে যাবে। তারা নামাজ পড়ে তৃপ্তি পাবে, কোরআন পড়ে তৃপ্তি পাবে, ইবাদত বন্দেগী করে করে তারা তৃপ্তি পাবে। পাঁচ নাম্বার, কোনো ইমানদার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানিয়েও দিতে পারেন। ছয় নাম্বার, ওই রাতে বৃষ্টি হতে পারে, আল্লাহর রহমতের বৃষ্টি হতে পারে। এই আলামতগুলা যদি দেখেন তাহলে শবে কদর ওই রাতে হতে পারে, বেশি ধারণা করে নেবেন। সম্মানিতা মা বোন, এতক্ষণ পর্যন্ত শবে কদরের ফজিলত এবং শবে কদর কবে পড়বে সে বিষয়গুলো আলাপ আলোচনা করলাম। এবার আসুন সরাসরি আমরা শবে কদরের নামাজ কিভাবে পড়ব, কত রাকাত পড়ব, নিয়ত বাংলা আরবি কোন কোন সূরা দিয়ে পড়ব, দুই রাকাত পর পর কি কি দোয়া পড়ব, তারপর মুনাজাত কিভাবে করব, বিস্তারিত আলোচনা এখন থেকে শুরু। মনোযোগ দিয়ে ধৈর্য ধরে খরগোশের কানের মতো খাড়া করে কানটি এই বয়ানটি শুনতে হবে। কারণ হলো আপনি যদি সঠিকভাবে ভিডিওটি শোনেন, সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারবেন, আর আল্লাহ পাক আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এজন্য আপনি ইবাদত বন্দিগি শুরু করে দিবেন মাগরিবের পর থেকে, বিশেষ করে এশারের পর থেকে। কদর রাত্রিতে প্রত্যেক বেজুর রাত্রিতে ইবাদত করবেন, বিশেষ করে ছাব্বিশ তারিখ রাত্রিতে তো অবশ্যই করবেন, সাতাশ রাত্রিতে। প্রথমে সুন্দর করে পবিত্র হয়ে নিবেন, যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নিবেন, যদি অজুর প্রয়োজন হয় অজু করে নিবেন। কারণ আল্লাহ পাক কোরআনে নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, দাঁড়াবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন। এক নাম্বার হলো যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার হলো যারা পবিত্র থাকে। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নেবেন, অজুর প্রয়োজন হলে অজু করে নেবেন। তারপরে পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র দেহ নিয়ে পুরুষ যারা মসজিদে চলে যাবেন, আর আমার সম্মানিতা মা বোনেরা বাসার মধ্যে পবিত্র জায়গায় নামাজের যায় নামাজ বিছিয়ে নিবেন। নামাজের যায় নামাজ বিছিয়ে নিবেন, সুন্দর করে অজুটা সুন্দর করে করবেন, কারণ অজু যদি আপনার না হয় কোনো ইবাদত আপনার হবে না, নামাজ হবে না, নফল ইবাদত আপনার হবে না। আর আপনি যদি রসুলের শিখানো পদ্ধতিতে যদি সুন্দরভাবে উত্তমভাবে যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। অজু করে সুন্দর করে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়বেন। প্রথমে এশারের নামাজের চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত এবং চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। একটি হলো নিয়তের মধ্যে পার্থক্য, আর একটি হলো নামাজের ভিতরে পার্থক্য। নিয়তের মধ্যে পার্থক্য হচ্ছে, আপনি যখন নিয়ত করবেন সুন্নত পড়ার সময় সুন্নতের নিয়ত করবেন, ফরজ পড়ার সময় ফরজের নিয়ত করবেন। যখন আপনি প্রথমে চার রাকাত সুন্নত পড়বেন, চার রাকাত সুন্নতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। এটা হচ্ছে সুন্নতের ক্ষেত্রে। আর যখন আপনি এশারের ফরজ পড়বেন, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা।
তারপর যখন আপনার সুন্নত চার রাকাত পড়া শেষ হবে, ফরজ চার রাকাত পড়া শেষ হবে, তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন। দুই রাকাত সুন্নাত পড়ে তারপর বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, আদায় করবেন, কমপ্লিট করবেন। তারাবির নামাজ যখন শেষ হবে, বিতিরের নামাজ একদম সবার শেষে পড়বেন। সবার শেষে আমি বলে দিব কখন পড়বেন। তারপর আপনি তারাবি পড়ে তো একটু ক্লান্ত হয়ে যাবেন, একটু বিশ্রাম নেবেন। কিছু যদি খেতে মন চায় চা, বিস্কিট, কফি এগুলা খাবেন, খেয়ে একটু রেস্ট নেবেন, দশ পনেরো মিনিটের মতো রেস্ট নেবেন। রেস্ট নেওয়ার পরে তারপরে আবার প্রয়োজন হয় সুন্দর করে আবার অজু করবেন। অজুতে তো লস নাই, শুধু লাভ আর লাভ। অজু করে তারপর সম্মানিত মা বোন, অজু করার পরে আবার মুসল্লায় দাঁড়িয়ে যাবেন, যাই নামাজে দাঁড়িয়ে যাবেন। যাই নামাজে দাঁড়িয়ে এবার কদরের নামাজ পড়া শুরু করে দিবেন। কদরের নামাজ কত রাকাত পড়বেন এটা ভালো করে শুনুন। কদরের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন, এটা নফল নামাজ তো, দুই দুই রাকাত করে পড়বেন। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। দুই, চার, ছয়, আট, দশ, বারো, আরও যদি বেশি পড়েন কোনো সমস্যা নেই, সারা রাত সজাগ থেকে থেকে আবাদত বন্দিগি করবেন। সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা নিয়তটি জেনে নিই। প্রথমে আরবিতে কদরের নামাজের, শবে কদরের নামাজের নিয়তটি জেনে নিব, তারপর বাংলাতে সকলের সহজের জন্য বলে দিব। আরবিতে নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারপরে আপনি বাংলাতে আবার নিয়তটি শিখে নিন আমার মা বোনেরা। বাংলাতে নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। এটা সহজ বাংলাতে। এবার আমরা জেনে নিব, মা বোনরা বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে কদরের নামাজ পড়ব সেটি বলে দেন। এ ব্যাপারে আমার দুইটি কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে পড়তে পারেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি প্রথম রাকাতে কদর পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এটা পড়বেন। আর দ্বিতীয় রাকাতে ইখলাস, কুল হু আল্লাহ তিনবার পড়বেন। এমন করে করে দুই রাকাত করে করে নামাজ পড়বেন। সম্মানিতা মা বোন, সূরার ব্যাপারগুলা ক্লিয়ার হয়ে গেল, কি কি সূরা দিয়ে নামাজ পড়ব জেনে গেলাম, কদরের নামাজ কি সূরা দিয়ে পড়ব। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কোনো দোয়া পড়তে হবে কি না? হ্যাঁ, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর সাইয়্যিদুল ইস্তেগফার না পারলে ছোট্ট একটি ইস্তেগফার বলে দিব, সেটি একশো বার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার প্রথমে বলছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা এটা না পারলে ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি দশ বার পড়বেন। তারপরে শবে কদরের রাতে একটি দোয়া পড়ার জন্য আল্লাহর নবী বলেছেন, এই দোয়া পড়লে গুনাহ মাফ হয়ে যায়, এই দোয়া পড়লে তাকদীর পরিবর্তন হয়ে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি পড়বেন, যতবার পারেন পড়বেন। সম্মানিত মা বোন, এমন করে করে নামাজ পড়বেন। এবার আসুন আপনাদেরকে শবে কদরের দুই রাকাত নামাজ আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেই কেমন করে আপনারা নামাজ পড়বেন, নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত। প্রথমে মা বোনদেরকে বলছি, মা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি, সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথমে বাঁ হাত, তার উপরে ডান হাত, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এটা পড়বেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদা, সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় আবার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবার সূরা ইখলাস তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়াবেন রুকু থেকে, দোয়াগুলো পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দোয়া মাসুরা পড়বেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তারপর সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে প্রথম, তারপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে নামাজ পড়বেন দুই চার ছয় আট দশ বারো, আর প্রত্যেক বেজুর রাত্রিতে কমপক্ষে দুই দুই চার রাকাত হলেও এমন করে পড়বেন। সম্মানিতা মা বোন, তারপরে আপনি বিশেষ করে সাতাইশের রাত্রিতে তারপর জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলা পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আরও যত জিকির আছে এগুলা করবেন। তারপর এমন করে করে সারা রাত কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, এমন করে করে আপনি তাহাজ্জুদ পর্যন্ত ইবাদত করবেন। তারপরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়া শেষ হলে তারপর সবার শেষে তাহাজ্জুদ নামাজ শেষে ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজের নিয়মটি আমি সংক্ষেপে বলে দিই। প্রথম রাকাত আমরা যেভাবে পড়ি এভাবেই পড়বেন, দ্বিতীয় রাকাত যেভাবে পড়ি এভাবেই পড়বেন, বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত এটা পড়বেন, আব্দু রসুল পর্যন্ত পড়ে তিন রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ভিতরের নামাজ তো তিন রাকাত, তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে এভাবে হাত রাখবেন, রেখে প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন, তারপর আবার অন্য একটি সূরার সাথে মিলাবেন, মিলিয়ে যেমন কুল হুয়াল্লাহটা মিলালেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তারপর আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন। তারপর দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই দোয়ায়ে কুনুত পড়ার পরে তারপর রুকু, তারপর সিজদা, তারপর তিন রাকাত কমপ্লিট করে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, সালাম ফিরাবেন, এভাবে বিতিরের নামাজ পড়বেন। তারপরে সবার শেষে আখিরি মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহের জন্য খাঁটি তওবা করবেন, কারণ নিরাত হলো গুনাহ মাফের রাত, ভাগ্য পরিবর্তনের রাত। আল্লাহকে বলবেন, মনিব মাওলা, জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে মাফ করে দেন। সমস্ত গুনাহ ভুল ভ্রান্তি আল্লাহ পাক মাফ করে দিবেন যদি খাঁটি তওবা করতে পারেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন যেই দোয়া পড়লে দুনিয়াতে কল্যাণ আল্লাহ পাক দিবেন, টাকা পয়সা ধন দৌলত সুখ শান্তি ক্ষমতা, পরকালে ক্ষমা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিবেন আর ছোট্ট দোয়াটি পড়বেন। বিশ্বাস করুন, সাথে সাথে আপনার মা বাবার কবরটি জান্নাতের বাগান হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ পাক বিরাট শ্রেষ্ঠ একটি পুরস্কার আপনার মা বাবার জন্য পাঠাবেন। সেটি হলো, আপনি যদি দোয়াটি পড়েন, এই দোয়াটি পড়ার সাথে সাথে সারা দুনিয়ায় যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে, ওজন করলে যত ভারী হতো, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনার যত সমস্যা, বিপদ, মুসিবত, ঋণগ্রস্ততা, যত ঝামেলা আছে সব বলবেন। প্রতিটি বিপদ আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দিবেন। তারপর আল্লাহর কাছে আপনি চাইবেন আপনার যত হাজত, টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, সম্মান, সন্তান, যা প্রয়োজন রিজিক আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। সম্মানিতা মা বোন, এই কদরের রাত হচ্ছে ভাগ্য রজনীর রাত, সেরা রাত। এইভাবে যদি নিয়ম পদ্ধতি করে যদি আপনি যদি আমল করতে পারেন, বন্দিগি করতে পারেন, এই পবিত্র লাইলাতুল কদরের রাতের ইনশাআল্লাহ পরিপূর্ণ ফাজল বারাকাল্লাহ পাক আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত বন্দেগী করার আল্লাহ তৌফিক দান করুক এবং পবিত্র শবে কদরের পরিপূর্ণ ফাজল বারাকাল্লাহ পাক আমাদের নসিব করুন।